কৃষিখাতের অবদান বা গুরুত্ব। তাহলে কৃষিখাতের অবদান বা গুরুত্ব আমরা সবসময় চেষ্টা করি মেন টপিক্সটা বুঝে পড়া, যাতে মনে থাকে কি বোঝাতে চেয়েছে। তার ভিতর থেকে এমসিকিউ, সিকিউ সংক্ষিপ্ত প্রশ্নের জন্য রিডিংগুলো ভালো করে পড়ে দেখে রাখবো। কৃষি নির্ভর বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি। কৃষি নির্ভর বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি। তাহলে কৃষি নির্ভর বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি কৃষিখাতের উন্নয়নের উপর বহুলাংশে নির্ভরশীল। কৃষি নির্ভর বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি কৃষির উন্নয়নের উপর বহুলাংশে নির্ভরশীল। কৃষিখাতের উপর উন্নয়নের প্রভাব নির্ভরশীল। গ্রামীণ অর্থনীতির উন্নয়ন, গ্রামীণ যে অর্থনীতি আছে সেটার উন্নয়ন, খাদ্য নিরাপত্তা তথা খাদ্যশস্য উৎপাদনে স্বনির্ভরতা অর্জন। খাদ্য নিরাপত্তা তথা খাদ্যশস্য উৎপাদনে স্বনির্ভরতা অর্জন, দারিদ্র্য বিমোচন, জীবনযাত্রার মান উন্নয়ন, কর্মসংস্থান বৃদ্ধি ইত্যাদি কৃষির অগ্রগতির সাথে প্রত্যক্ষভাবে জড়িত। প্রত্যক্ষ মানে সরাসরিভাবে জড়িত। গ্রামীণ অর্থনীতির উন্নয়ন, খাদ্য নিরাপত্তা তথা খাদ্যশস্য উৎপাদনে স্বনির্ভরতা অর্জন, দারিদ্র্য বিমোচন, জীবনযাত্রার মান উন্নয়ন, কর্মসংস্থান বৃদ্ধি কৃষির অগ্রগতির সাথে প্রত্যক্ষভাবে জড়িত, মানে সরাসরিভাবে জড়িত। ফলে কৃষিখাতের উন্নয়নে সরকার সব রকম চেষ্টা চালাচ্ছে। এ পরিপ্রেক্ষিতে কৃষি প্রযুক্তির উদ্ভাবন, উন্নয়ন, সম্প্রসারণ, উন্নয়ন তো বোঝোই, উদ্ভাবন মানে তৈরি বা সৃষ্টি, সম্প্রসারণ মানে প্রসারিত করা, সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে দেয়া। দেশের সর্বত্র মাঠ পর্যায়ে কৃষকদের দোরগোড়ায় কৃষি উপকরণ পৌঁছানো, সহজ পদ্ধতিতে কৃষি ঋণ প্রদান, কৃষি বীমার প্রচলন, কৃষি কার্যক্রমে ভর্তুকি প্রদান ইত্যাদি পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। আমাদের দেশের শতকরা প্রায় তেষট্টি ভাগ লোক প্রত্যক্ষ পরোক্ষভাবে কৃষির উপর নির্ভরশীল। আমাদের দেশের শতকরা কত ভাগ লোক প্রত্যক্ষ পরোক্ষভাবে কৃষির উপর নির্ভরশীল? তেষট্টি ভাগ লোক। কত ভাগ? তেষট্টি ভাগ লোক। ভেরি ভেরি ইম্পর্টেন্স বা বেস্ট অফ ইম্পর্টেন্স। কত ভাগ লোক? তেষট্টি ভাগ লোক প্রত্যক্ষ পরোক্ষভাবে কৃষির উপর নির্ভরশীল। এদেশের জনগণের খাদ্যর যোগান, দেখো যোগানদাতা হিসাবে কৃষিখাতে দু হাজার উনিশ থেকে দু হাজার বিশ অর্থ বছরে মোট খাদ্যশস্য উৎপাদিত হয়েছিল চারশো চুয়ান্ন দশমিক শূন্য ছয় লাখ মেট্রিক টন।
এদেশের জনগণের খাদ্যর দেখো যোগান দান হিসাবে কৃষিখাতে দু হাজার উনিশ বিশ অর্থ বছরের মোট খাদ্যশস্য উৎপাদিত হয়েছিল চারশো চুয়ান্ন দশমিক শূন্য লাখ মেট্রিক টন। দু হাজার সতেরো দু হাজার ষোলো সতেরো সালের লেবার লেবার ফোর্স সার্ভে অনুযায়ী দেশের শ্রম শক্তি মোট চল্লিশ দশমিক বাষট্টি শতাংশ কৃষিখাতে নিয়োজিত। দু হাজার ষোলো থেকে সতেরো সাল labour force survey labour force survey অনুযায়ী দেশের শ্রম শক্তির মোট চল্লিশ দশমিক বাষট্টি শতাংশ চল্লিশ দশমিক বাষট্টি শতাংশ কৃষিখাতের উপর নির্ভরশীল। তাহলে কৃষিখাতের উপর নির্ভরশীল রয়েছে কত? চল্লিশ দশমিক বাষট্টি শতাংশ। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। কৃষি থেকে প্রাপ্ত শন, গোলপাতা, খড়, বাঁশ, বেত ও কাঠ ইত্যাদি এদেশের জনগণ কর্মসংস্থান, আসবাবপত্র এবং জ্বালানির উপকরণ হিসেবে ব্যবহার করছে। এছাড়া জনগণের প্রাণীজ এছাড়া জনগণের কি রয়েছে? প্রাণীজ আমিষের ক্রমবর্ধমান চাহিদা পূরণ, শিল্পের কাঁচামাল সরবরাহ এবং শিল্পজাত দ্রব্যাদি বাজার সৃষ্টির সার্বিক অর্থনৈতিক উন্নয়নে কৃষি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। দেখো, জনগণের প্রাণীজ আমিষের ক্রমবর্ধমান চাহিদা পূরণ, শিল্পের কাঁচামাল সরবরাহ, শিল্পজাত দ্রব্যাদি বাজার সৃষ্টি করে সার্বিক অর্থনৈতিক উন্নয়ন সার্বিক অর্থনৈতিক উন্নয়নে কোনটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে? কৃষি। কোনটি? কৃষি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। Very very importance. নিচের তালিকায় জিডিপিতে, জিতে গ্রস, ডিতে ডোমেস্টিক, পিতে প্রোডাক্ট, দেশজ মোট উৎপাদন বা দেশে মোট উৎপাদনকে বোঝায়। কৃষি ও কৃষির অন্তর্ভুক্ত বিভিন্ন উপখাতের অবদানের শতকরা হার উল্লেখ করা হলো। খাত বা উপখাতে কৃষি ও বনজ খাতে নয় দশমিক আট পার্সেন্ট, কত সালে? উনিশ থেকে বিশ সালে, বিশ থেকে একুশ সালে বাড়িয়ে নয় দশমিক চার তিন, আরও কমেছে। ক শস্য শাকসবজি খাতে বৃদ্ধি হচ্ছে পাঁচ দশমিক নয় ছয় পার্সেন্ট, দু হাজার বিশ একুশ সালে বাড়িয়েছে পাঁচ দশমিক সাত, আরও কমেছে। প্রাণী সম্পদে রয়েছে কত? দুই দশমিক শূন্য ছয়, দু হাজার বিশ একুশে এক দশমিক নয় আট, আরও কমেছে। বনজ সম্পদ এক দশমিক আটাত্তর ছিল উনিশ বিশ সালে, আর এক দশমিক সাত পাঁচ ছিল বিশ একুশ, আরও কমেছে। দুই মৎস্য সম্পদ দুই দশমিক একাত্তর দু হাজার উনিশ বিশ ছিল, আর বিশ একুশ ছিল দুই দশমিক ছয় ছয়। কৃষি দেখো, কৃষি ও কৃষির অন্তর্ভুক্ত বিভিন্ন উপখাতের অবদান শতকরা রয়েছে।
এখানে দেখো, এখানে সবচেয়ে বেশি ভালো করে পড়তে হবে দু হাজার উনিশ বিশ অর্থ বছরে জিডিপিতে সার্বিক কৃষিখাতের অবদান ছিল বারো দশমিক বারো দশমিক একান্ন শতাংশ, বারো দশমিক পাঁচ এক শতাংশ। কিন্তু দু হাজার বিশ একুশ অর্থ বছরের অবদান ছিল বারো দশমিক শূন্য সাত শতাংশ, বারো দশমিক শূন্য সাত শতাংশ। কৃষিখাতের প্রধান প্রধান রপ্তানি পণ্য, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স বা best of importance, best of importance, very very important বা বেস্ট অফ ইম্পর্টেন্স। কৃষিখাতের প্রধান প্রধান রপ্তানি পণ্যের ভিতরে আছে হিমায়িত খাদ্য, কাঁচা পাট, পাটজাত দ্রব্য, চা, এগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কৃষিখাতের সবচেয়ে বেশি রপ্তানি পণ্য দ্রব্য। রপ্তানি বলতে বাংলাদেশ থেকে অন্য দেশে যাওয়াকে বোঝানো হয়।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.